আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকে প্রথম রোজা সম্পূর্ণ করলাম, আলহামদুলিল্লাহ। অনেক ভালো কাটছে দিনটা, প্রতিদিনের চেয়ে অনেক অনেক ভালো কাটছে। সারাদিন কাজকর্ম করেছি, তারপরও শরীরটা ভালোই রয়েছে, ক্লান্ত লাগে নাই কোনো। তো তারপর ইফতার করার পরও আলহামদুলিল্লাহ ভালোই, মানে কোনো সমস্যা হয়নি। তেমনিতে যেরকম পানি পিপাসা লাগে প্রতিদিন, তো ওরকম কিছুই না, অনেক ভালো কাটছে দিনটা। তো এখানে হচ্ছে আমি এই যে ইফতারি করার জন্য এখানে বেসন গলাইতেছি, বেসনটা গলিয়ে নিব, মশলাগুলো দিয়ে দিছি সব। তো এখন হচ্ছে পিয়াজু বানানোর জন্য এখানে ডাল নিয়েছি। তো ডালটা আমি আদা বাটা করে নিয়েছি আর কিছু আস্ত ডাল এখানে দিয়ে দিয়েছি। তো পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি হলুদের গুঁড়া, মানে যা যা লাগে এটার সাথে সবগুলো উপকরণ দিয়ে তারপর হচ্ছে এখানে মাখিয়ে নিচ্ছি। সমস্ত কিছু আমি মানে একসাথে রেডি করে তারপর হচ্ছে চুলায় ভাজতে যাব, এই জন্য সব কিছু গুছিয়ে রাখতেছি। তো বাচ্চা থাকলে, ছোট বাচ্চা থাকলে তো বুঝে নেই কাজ করতে কতটা সমস্যা। তো আমার যখনই সুবিধা কাজ করতে যখন মানে আমার মনে হয় এই টাইমে আমার এগুলো করতে ভালো হবে, মানে ওই টাইমে আমি কাজটা সেরে ফেলি। তো আমার সুবিধা মতো আমি কাজগুলো করি। তো সব কিছু রেডি করেছি। আর এখানে হচ্ছে আলুটা আমি গরম গরম অবস্থায় ম্যাশ করে নিয়েছি, কারণ আলুটা যদি মানে ঠান্ডা হয়ে যায় তো ম্যাশ করা যায় না, একদম দানা দানা থাকে। এর জন্য গরম গরম অবস্থায় ম্যাশ করে রেখে দিয়েছিলাম। আর এখন হচ্ছে আমি শুকনো মরিচ আর লবণ দিয়ে খুব সুন্দর করে গুঁড়া করে নিচ্ছি আর কি, চিলি ফ্লেক্স ইয়া করে নিচ্ছি হাত দিয়ে। তো আলুটা খুব সুন্দর করে ভর্তা করে নিতে হবে। তো এখন দিয়ে দিলাম আমি কিছু কাঁচা পেঁয়াজ। কাঁচা পেঁয়াজ আর মরিচের সাথে খুব সুন্দর করে মিক্স করে দিচ্ছি একদম ডলে। তো আমি যেভাবে আলুর চপটা বানাই সব সময় ওইভাবেই আমি দেখাইতেছি। তো এভাবে আলুর চপটা রেডি করলে অনেক মজার হয়। তো এখানে নিয়ে নিয়েছি আমি কিছু পেঁয়াজ বেরেস্তা। তো পেঁয়াজ বেরেস্তাটা দিয়ে খুব সুন্দর করে এটা মাখিয়ে নিতে হবে।
তো আকাশ মেঘলা, শুধু আয়ান বাবাটাকে ছাড়া আমরা সবাই রোজা ছিলাম। তো আকাশ মেঘলার বলেছিলাম ওদের স্কুল খোলা, পরীক্ষা সামনে, তো বলছিলাম যে রোজা থাকা লাগবে না, তারপর ওরা থাকছে। তো তারপরও আমি টাকা দিয়ে দিয়েছি যে স্কুলে যখন যাও, স্কুলে যাইতেছো টাকা নিয়ে যাও, যদি খারাপ লাগে তাহলে ভেঙে ফেলো, কিছু কিনে কিনে মানে খাইও, আর ফ্লাক্সে পানি নিয়ে যাও। তো ওরা করছে কি মানে কি টাকা ফেরত নিয়ে আসে, আর কিছু মানে কেনাকাটা খায় নাই, বলতেছে রোজা রাখছি ভাঙবো কেন। তো বাসায় আসছে মতন আমি ওরা অনেক সাজছি ভাত খাওয়ার জন্য, তো ওরা ভাতটা খায়নি। তো এখন হচ্ছে মানে ইফতারের টাইম হয়ে গেছে, 10 মিনিট বাকি আছে। তো এই অবস্থায় মেঘলা মেঘলা মানে এককালে কান্না করে দিছে, কি অবস্থা মানে আজান দিব কখন, আমার একদম আমি আর পারতাছি না। পরে আমি বলছি তোমাকে তো আমি থাকতে বলি নাই, তুমি থাকছো কেন? এতক্ষণ তো থাকছি না, আমি আর সহ্য করতে পারতাছি না, একদম চোখ দিয়ে পানি পড়ে গেছে গা। ওরে নিয়ে মানে হাসা হাসি। দেন আমি বলতেছি 10 মিনিট বাকি আছে, এখন যদি তুমি রোজাটা ভেঙে ফেলো, তো একটু কষ্ট করে, একটু কষ্ট করে ধৈর্য করো, মানে এভাবে করতে করতে 10টা মিনিট পার করে তারপর ইফতারটা খুলছে। তো এখন একবারে বেহুশ হয়ে পড়ে রয়েছে, কী যে অবস্থা। তো এদিকে এই যে কথা বলতে বলতে দেখুন, তো লাস্টে আছে মেঘলার চেহারাটা, রোজা রাখার পরে কি চেহারাটা দেখতে পারবেন লাস্টে। তো এই যে কথা বলতে বলতে আমার ইফতারিও রেডি হইতেছে। দেখুন প্রথমে হচ্ছে আমি আলুর চপটা ভেজে নিচ্ছি, ডিমের চপ। তো আজকে হচ্ছে আমি আলগা চুলায় আর কি বাহিরে বসে ইফতারিটা রেডি করতেছি, কারণ আমার যে পাকঘরটা হচ্ছে রৌদ্র লাগে, এই টাইমে অনেক রৌদ্র লাগে, এজন্য ভাবলাম আলগা চুলা নিয়ে ঘরের পাশে বসেই মানে ভাজি। তো বাইরে আবহাওয়াটা খুব সুন্দর আছে, ভালো। আর ঘরের ভিতরে মানে বাজতে গেলে ঘরও গরম হয়ে যাবে। তো আজকে প্রথম প্রথম অনেকগুলো ইফতারি আমি রেডি করেছি। তো আমার মানে 3 ফ্যামিলিকে দিয়েছি ইফতারগুলো, মানে দিব আর কি, এজন্য নিয়ত করে বেশি করে রেডি করেছি। তো আজকে দিয়েছি, আবার সামনে আবার এভাবে বানিয়ে আবার 2-3 ফ্যামিলিকে দিব। তো এটা হচ্ছে আমার বাসায় মানে বানাইতেছি এই উপলক্ষে আর কি, এই ভাজা পোড়া এগুলো আর হচ্ছে ফল যে কয়েক আইটেম বাসায় ছিল সব দিয়ে তারপরে 3 ফ্যামিলিকে দিছি। তো আবার সামনে আবার একদিন বানিয়ে আবার 2-3 ফ্যামিলিকে দিব। তো আবার আমরা মসজিদে যখন ইয়া করব তখন তো সবাইকে দিব। মসজিদে তো প্রতি বছরই মানে মিলাদ দেওয়া হয়, ইফতারি করানো হয়।
তো আলুর চপ, ডিমের চপগুলো সব ভাজা হয়ে গেছে। এখন হচ্ছে পেঁয়াজুটা ভাজতেছি। তো রমজান মাস মানে কাজ করতে করতে সময় জায়গা, তারপর হচ্ছে আবার কাজ আছে, সন্ধ্যা হলে যে ইফতারিটা কিন্তু আবার একটা ইয়া, তো এটা রেডি করতে হয়। আবার নামাজ তো আছে, নামাজ তো রেগুলারই, রমজান ছাড়াও আছে। রমজান মাসে একটু বেশি মানে আল্লাহর প্রতি সবাই একটু ইয়া করে, তো একটু সময় নিয়ে সব কিছুই করতে হয়, কোরআন শরীফ পড়তে হয়। তো সব কিছু সেরে তারপর মানে কোরআন শরীফটা পড়ার একটা সময় দিতে হয়। আবার হচ্ছে এই যে আমরা এই যে ভিডিও, এই ভিডিওটা তৈরি করতে, ভিডিওটা ছাড়তে কতটা সময়ের দরকার বলে বোঝেনি তো। তো কষ্ট করে একটা ভিডিও দিলে যদি ভিউ না হয় তাহলে অনেক খারাপ লাগে। তো সবগুলো আইটেম শেষ। এখন হচ্ছে এই যে বুটটা ভাজতেছি। তো বুটে আমি কোনো আলু দিই নেই আজকে, শুধু পেঁয়াজ দিয়ে ভাজবো। আর এটা হচ্ছে ডিমের কুসুম। তো আমরা তো সবাই রোজা রাখছি, তো আয়ান বাবাটা হচ্ছে ডিমের সাদা অংশটা খায়। এতদিন ডিমও খাইতো না, তো এখন ডিমের সাদা অংশটা শুধু খায় আর কুসুমটা খায় না। তো আমি ভাবলাম কুসুমটা কে খাবে, ফেলে দেবো কেন, তাহলে এটার ভিতর দিয়ে তেলে ভাজি, যে কোনো একজনে ইফতারের টাইমে খেয়ে ফেলবো, শেষ হয়ে মানে এজন্য এটার ভিতর দিয়ে দিয়েছি। তো এই যে ইফতারের সময় হয়ে গেছে, আমি সব মানে ওই যে বললাম সব ইফতারি বেশি করে ইয়া করছি, এক দিব তিন ফ্যামিলিকে, তো দিয়েছি। মানে আমার জায়েদের ঘরে এই যে তিন ঘর, তো তিন ঘরে দিয়েছি। আর হচ্ছে এখানে আমরা নিয়েছি সব রেডি করে। আর আয়ান বাবাটার জন্য আমি ওই পাশে আবার কিছু কিছু রাইখা দিছি, কারণ ও গুড্ডা পুড্ডা সব নষ্ট করে ফেলে। তারপর বলতেছে এই তখন দেখছি আমি অনেকগুলো, এখন কেন কম, এত চালাক। তো সবগুলো আমি কম কম রাখছি, এখানে নষ্ট করে ফেলবো। তো আরও কম দিতে চাইছি, ও মানে নিবে না। তো ও অনেক ডিস্টার্ব করে ইফতারের সময়, অনেক ডিস্টার্ব। তো এই যে দেখুন আকাশ, আমার আয়ান বাবাটা এই ইফতার করতেছে। আর এই যে মেঘলার অবস্থা, মেঘলা একদম অস্থির হয়ে আছে, কখন ইফতার করবে। আমি জিজ্ঞেস করতেছি যে তোমার ভালো লাগে না? কয় না ভালো লাগে না। আয়ানটা জিজ্ঞেস করতেছি তুমি কি রোজা রাখছো? কয় হ্যাঁ। আমি কয়টা? কয় এতগুলো রোজা রাখছি।
তো আয়ান হচ্ছে ইফতার করার পরে হচ্ছে আমরা ইফতার করছি। তো তারপর ও বলতেছে আল্লাহ আমার কেমন যেন লাগে মাতাল মাতাল, মানে মনে হয় ওই যেন রোজা রাখছে। ওর কথা শুনে হাসতে হাসতে সবাই শেষ। তো এই যে কুটুর কুটুর করে নিতেছে, কামড়াইতেছে। তো এগুলো হচ্ছে আবার কেটে নেব আমরা খাওয়ার সময় সবগুলো। তো আজকে এই ছিল আমাদের ইফতারের আয়োজন। তো আলহামদুলিল্লাহ যা আছে আলহামদুলিল্লাহ। তো আপনারা সবাই ভালো থাকবেন।